বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এবারে আমরা হঠাৎ করেই একদিন প্ল্যান ছাড়াই বেরিয়ে পড়লাম দীঘা মন্দারমণির উদ্দেশ্যে। দিনটা ছিল আঠেরোই জুলাই। আমরা গাড়ি নিয়ে প্রথমেই চলে এলাম mandarmani. মন্দারমণিতে এর আগের বারে আমরা যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলেই এলাম। হোটেলের নাম ডিপ সি বিচ। এই রিসোর্টের রুমগুলি ছিল খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি রুম, রুম রেন্ট আঠেরোশো টাকা করে। এখানে চাইলে আপনারা থাকতে পারেন। রিসোর্টটি একেবারে সমুদ্রের লাগোয়া, এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, সমুদ্রের ধারে আপনি বসতেও পারেন। আর সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। এই রিসোর্টটি থেকে ডাইরেক্ট আপনি সি বিচে নেমে পড়তে পারবেন। রুমে আমরা আর বেশি দেরি না করে সোজা চলে গেলাম mandarmani মার্কেটের সামনের ঘাটটিতে। বর্ষায় সমুদ্রের জল বেশি থাকে আর সমুদ্র খুব উত্তাল হয়ে ওঠে, সেটা আমরা যেতেই আমাদের চোখে পড়ল। সমুদ্রের ধারে বসে সমুদ্রের শীতল মনোমুগ্ধকর হাওয়ায় আমাদের প্রাণ ভরে গেল।
এখানে আমরা বেশ মজা করে অনেকক্ষণ ধরে স্নান করলাম। স্নান সেরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর সামনের একটি দোকান থেকে আমরা দুপুরবেলার লাঞ্চ সারলাম। তারপর আমরা একটু রেস্ট নিয়ে রুম থেকে সোজা চলে গেলাম lal kankra beach এ। lal kankra beach আমাদের হোটেল থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। রাস্তার ডান দিকে পড়বে এবং শেষে কিছুটা পথ পায়ে হেঁটে যেতে হবে। এটি একটি নির্জন খুব সুন্দর বিচ। সূর্যাস্তের সময় আরও অসাধারণ হয়ে ওঠে। আমরা বেশ অনেকটা সময় এখানে কাটালাম, আমাদের খুবই ভালো লাগছিল। এই বিচে প্রচুর লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, আর লাল কাঁকড়াগুলিকে ছোটাছুটি করতে দেখে আমাদের খুব মজা হচ্ছিল। এখানকার লাল কাঁকড়াগুলিকে ধরা সহজ ব্যাপার না, এদের সামনে যেতেই এরা গর্তের মধ্যে ঢুকে পড়ে। এই বিচ ছেড়ে রুমে যেতে আমাদের ভালোই লাগছিল না। তবে সন্ধ্যা হওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে মার্কেটে কিছুটা সময় কাটিয়ে তারপর রুমে পৌঁছালাম। পরের দিন সকালবেলা আমরা আমাদের রিসোর্ট থেকে সরাসরি সি বিচে নেমে পড়লাম। তখন দেখলাম সমুদ্রের জল অনেকটাই দূরে সরে গেছে। আমরা বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটির পর রুমে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে।
আমরা গাড়ি নিয়ে মেরিন ড্রাইভ ধরে Sankarpur Tajpur হয়ে আমরা রওনা দিলাম দীঘার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। Sankarpur আর Tajpur এর মাঝখানে সমুদ্রের ধার দিয়ে আমরা যখন যাচ্ছিলাম অসাধারণ লাগছিল, এটা বলে বর্ণনা করা যাবে না। আমরা মেন গেট অর্থাৎ এক নম্বর গেট দিয়ে না ঢুকে কিছুটা এগিয়ে বাঁদিকের রাস্তা দিয়ে ভেতরে ঢুকে ছ নম্বর গেটের উল্টো দিকে গাড়ি পার্কিং করলাম, কারণ এখানে রয়েছে জুতো রাখার ব্যবস্থা এবং ডালার দোকান। এই ডালার দোকান থেকে আমরা ডালা নিয়ে মন্দিরের ছ নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম মন্দিরের ভিতরে। জগন্নাথ মন্দির হলো জগন্নাথকে উৎসর্গ করা একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির। এই মন্দিরের পূজিত দেবতা হলো জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এখানে জগন্নাথ হলো বিষ্ণুর একটি রূপ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় দু হাজার আঠেরো সালে পুরীর আদলে জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন। দীঘা Sankarpur উন্নয়ন পর্ষদ মন্দির নির্মাণের জন্য কুড়ি একর জায়গা প্রদান করেছিল। মন্দির নির্মাণের দায়িত্ব হিডকোকে দেওয়া হয়েছিল। এই মন্দিরটি নির্মাণ কাজের ব্যয় হিসাবে দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। মন্দিরটি উদ্বোধন করা হয়েছিল এই বছরই তিরিশে এপ্রিল, তবে চব্বিশে এপ্রিল থেকেই যজ্ঞ শুরু হয়েছিল। উনত্রিশে এপ্রিল শুরু হয় মহাযজ্ঞ। এই দিন মন্দিরের শীর্ষে পতিত পাবন ধ্বজা উত্তোলন করা হয়, যা প্রতিদিন বিকালবেলা পরিবর্তন করা হবে। পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান সেবায়েত রাজেশ দাইতাপতির নেতৃত্বে পুরোহিতরা নিমকাঠের তৈরি বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা প্রক্রিয়া সম্পন্ন করেন। এরপর পাথরের জগন্নাথ বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা করেন ইস্কনের সেবায়েতরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্ষয় তৃতীয়ার মাহেন্দ্রক্ষণে দুপুর তিনটে নাগাদ মন্দিরের দ্বার উদ্ঘাটন করেন। এরপরই এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই মন্দিরের সর্বোচ্চ উচ্চতা দুশো তেরো ফুট। এই মন্দিরটি নির্মাণে রাজস্থানের বংশী পাহাড়ের বেলে পাথর ব্যবহার করা হয়েছে। মন্দিরের ভিতরে ফটো তোলা নিষিদ্ধ বলে আপনাদের আর বিগ্রহটি দেখাতে পারলাম না। মন্দিরটি এত বড় জায়গা জুড়ে বিস্তৃত বলে এখানে ভিড় হলেও ঠেলাঠেলির কিন্তু কোনো ব্যাপার নেই। মন্দিরের চারিদিকে এত কারুকার্য করা হয়েছে তা সত্যিই চোখে পড়ার মতো, অসাধারণ।
মন্দিরের শেষের এক কর্নারে রয়েছে রন্ধনশালা। এই রন্ধনশালাতেই তৈরি হয় ভোগ প্রসাদ, যা শেষের এক্সিট পয়েন্ট থেকে দেয়া হচ্ছে। এর মূল্য একশো টাকা। খুবই সুস্বাদু খেতে। আমরা মন্দির থেকে বেরিয়ে একটা দোকানে ঢুকে ব্রেকফাস্ট করে আমরা সোজা চলে গেলাম আমাদের হোটেল রিভাতে। হোটেল রিভা নিউ দীঘাতে ঢেউসাগরের ঠিক অপোজিটে রয়েছে। এর রুম রেন্ট আঠাশশো টাকা পার ডে, ইনক্লুডিং ব্রেকফাস্ট। রুমগুলি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অ্যাটাচ টয়লেট বাথরুম ও ব্যালকনি আছে। এসি রুম খুব ভালো। এই হোটেলের নিচেতে সবার জন্য সুইমিং পুল রয়েছে। আমরা তাড়াতাড়ি রুমে ব্যাগপত্র রেখে সোজা চলে গেলাম সুইমিং পুলে। সেখানে আমরা অনেকক্ষণ ধরে খুব মজা করলাম।
এরপর আমরা রুমে গিয়ে ভালো করে স্নান সেরে নিচে রেস্টুরেন্টে এসে লাঞ্চটা সেরে সোজা চলে গেলাম udaipur বিচে। বিকালবেলায় udaipur বিচ বেশ জমজমাট ছিল। এখানে সমুদ্রের ধারে বিভিন্ন রকমের স্টল বসে রয়েছে। কাঁকড়ার ঝাল, বিভিন্ন রকমের মাছ ভাজা, চিকেন ভাজা, ডাব, আইসক্রিম, আপনার পছন্দ মতো জিনিস খেতে পারেন। এছাড়া এখানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি হয়, যেমন ব্যানানা বোট রাইডিং, সমুদ্রের চড়েতে বাইক রাইডিং ইত্যাদি। এখানে আমরা অনেকক্ষণ সময় কাটানোর পর ফিরে গেলাম নিউ digha market এ। আমরা পৌঁছালাম নিউ digha বিচে। রাতের বেলাও new digha beach ছিল জমজমাট। এই new digha market থেকে আমরা কিছু জিনিসপত্র কিনলাম। তারপর রাস্তায় আসার পথে একটি ভালো খাবারের দোকান দেখে আমরা রাতের খাবারগুলো প্যাক করে নিলাম। এই দোকানটির নাম আবার খাবো হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এর খাবার দাবার খুবই ভালো এবং রিজনেবল রেট। পরের দিন সকালবেলা আমাদের বাড়ি ফেরার পালা। আমরা তাই ব্যাগপত্র গুছিয়ে সোজা চলে এলাম amrabatipark-এ। এই পার্কটির প্রবেশ মূল্য দশ টাকা করে। ভিতরে বোট, রোপওয়ে এবং বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। এখানে কিছুটা সময় কাটিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। যাবার পথে কোলাঘাটে আমরা লাঞ্চটা সারলাম। আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কিন্তু ফিডব্যাক দিতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।